ভাল মানুষের সাথে কেন খারাপ হয়? খারাপ মানুষেরা কেন সুখে থাকে? যারা খারাপ কাজ করে, অন্যের ক্ষতি করে, সর্বদা অধর্মের পথে থাকে, তারাই কেন দীর্ঘায়ু লাভ করে? ভালো মানুষদের কেন তাড়াতাড়ি মৃত্যু হয়? এই প্রশ্নটা সবসময় আমাদের মাথায় ঘুরতে থাকে। আসলে আমাদের আয়ু কতটা হবে, কতদিন হবে, আমরা এই পৃথিবীতে কতদিন থাকব তা আমাদের জন্মের পূর্বেই নির্ধারিত হয়ে যায়। আমরা যা কর্ম করি না কেন, মৃত্যুর পর তার ফল আমাদের ভোগ করতে হয়। কর্ম অনুযায়ী মৃত্যুর পর আমাদের স্থান হয় স্বর্গ অথবা নরকে। আর এই কর্মফল ভোগ করার জন্য আমাদের বারবার জন্ম নিয়ে পৃথিবীতে আসতে হয়। যখন আমাদের কর্মফল ভোগ সম্পূর্ণ হয়ে যায়, তখনই আমাদের আত্মার মুক্তি ঘটে। মানুষের জীবনে পাঁচটি বিষয় তার জন্মের আগে নির্ধারিত হয়ে যায়। আর এই পাঁচটি বিষয় নির্ধারণ করা হয় পূর্বজন্মের কর্মের ফলের ভিত্তিতে। এর মধ্যে প্রথম হলো জন্ম। মানুষ কোথায় কোন ঘরে জন্ম নিবে তা নির্ধারণ করা হয় তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী। পূর্বজন্মে যে যেমন কর্ম করে সেই কর্ম অনুযায়ী কারো জন্ম হয় খুব ধনী পরিবারে, কারো বা মধ্যবিত্ত, কেউ বা আবার গরিব হয়ে জন্ম নেয়। কেউ কেউ এমন ঘরে জন্মায় যেখানে ধন সম্পত্তি থাকলেও তার কোনো সম্মান থাকে না। কেউ কেউ তো আবার আপন জনের ভালোবাসা থেকে বঞ্চিত হয়। কেউ কেউ জন্ম থেকেই পিতৃমাতৃহীন। দ্বিতীয় জিনিস হলো বিবাহ। অনেক ক্ষেত্রে এমন হয়, কোনো ব্যক্তি যাকে বিবাহ করতে চায় তার সাথে বিবাহ হয় না, অন্য কোনো অপছন্দের মানুষের সাথে তার বিবাহ হয়ে যায়। আবার কারো ক্ষেত্রে পছন্দের মানুষের সাথে বিবাহ হলে তার সাথে যে সুখে থাকতে পারে না, এমনটাও ঘটে। এই সবই হয় পূর্বজন্মের কর্মের জন্য। তৃতীয় হলো, কর্ম অনুযায়ী মানুষের আর্থিক অবস্থা সমান হয় না। কারো কাছে প্রচুর সম্পত্তি থাকে, কেউ পূর্বপুরুষদের সম্পত্তি লাভ করে, কারো আবার দুবেলা পেট ভরে খাওয়ার মতো সামর্থ্য থাকে না। কেউ প্রচুর পরিশ্রম করেই সফলতা পেয়ে যায়, আবার অনেক অর্থ সম্পদ থাকলেও সেই সম্পদ সে হারিয়ে ফেলে। কারো ভাগ্যে হঠাৎ করেই ধন প্রাপ্তি হয়। এই সবই হলো পূর্বজন্মের কর্মের ফল। চতুর্থ হলো বুদ্ধি। সকল মানুষের শারীরিক গঠন একই রকম হলেও কেউ জন্ম থেকেই হয় বৃত্তবান, আবার কেউ হয় মূর্খ। আমরা সকলেই পরীক্ষার সফলতা পাওয়ার জন্য পড়াশোনা করি, কিন্তু দেখা যায় বছর শেষে কেউ প্রথম হয়, কেউ আবার অকৃতকার্য।
যার বুদ্ধি বেশি, স্মরণ শক্তি ভালো, সে পরীক্ষায় ভালো ফল করে। আবার জন্ম থেকে কেউ হয় অতিরিক্ত চালাক, কেউ বা বোকা, কেউ সরল। এই সবই পূর্বজন্মের কর্মের ফল। পঞ্চম জিনিসটি হলো মৃত্যু। প্রতিটি মানুষের মৃত্যু কবে, কোথায়, কিভাবে হবে তা জন্মের পূর্বে নির্ধারণ করা হয়। কার মৃত্যু কত তাড়াতাড়ি হবে তা তার জন্মের পূর্বেই নির্ধারণ করা হয়। কে দীর্ঘায়ু লাভ করবে এই সবই আগে থেকে নির্ধারণ করা হয়ে থাকে। তবে এই জন্মের কর্মের উপর ভিত্তি করে তা দীর্ঘায়িত বা সংক্ষিপ্ত হয়ে যায়। এবার আসি ভালো মানুষের মৃত্যু কেন তাড়াতাড়ি হয়ে যায়, ভালো মানুষের সাথে কেন খারাপ হয়, খারাপ মানুষ কেন ভালো থাকে। আমরা অনেকেই বলতে শুনি মানুষ খালি হাতে পৃথিবীতে আসে এবং খালি হাতেই পৃথিবী থেকে চলে যেতে হয়। কিন্তু পাঁচটি জিনিস যা মৃত্যুর পর তার সঙ্গে যায়, প্রথমটি হলো তার কর্ম, দ্বিতীয়টি হলো ঋণ, তৃতীয়টি হলো পুণ্যকর্ম, চতুর্থটি হলো কামনা বা আকাঙ্ক্ষা, পঞ্চম হলো মায়া। জীব যখন মাতৃগর্ভে থাকে, মনে করা হয় যে তখন তার পূর্বজন্মের স্মৃতি মনে থাকে। সেই সময় সে পূর্বজন্মের ভালো খারাপ কর্মগুলির কথা মনে রেখে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে, জন্মের পর সে আর কোনো রকম পাপকর্ম করবে না। জন্মের কিছু কাল পর সেই স্মৃতি তার সঙ্গে থেকে যায়, কিন্তু মানুষ যত বড় হতে থাকে তার স্মৃতি বিলুপ্ত হয়। ফলে মানুষ পুনরায় পাপ কর্মে লিপ্ত হয় এবং সে এই জন্মে মৃত্যুর মায়াজালে আবদ্ধ হয়ে পড়ে। মানুষ তার পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্যই পৃথিবীতে আসে। যতদিন পর্যন্ত তার সেই কর্মফল ভোগ শেষ না হয় ততদিন পর্যন্তই সে এই পৃথিবীতে থাকে, আর এই পৃথিবীতে নানা রকম দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে থাকে। মানুষকে সেই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যই ভগবান তাকে নিজের কাছে ডেকে নেয়। অর্থাৎ পাপী ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই মৃত্যুলোকে থেকে নানা রকম যন্ত্রণা ভোগ করে। অন্যদিকে পুণ্য আত্মারা কর্মফল ভোগ সম্পূর্ণ হলে তাদের যাতে আর দুঃখ কষ্ট সহ্য করতে না হয় তার জন্য ভগবান তাকে নিজের কাছে ডেকে নেয়। এজন্যই ভালো মানুষের মৃত্যু আগে হয় এবং পাপী ব্যক্তিরা দীর্ঘায়ু লাভ করে। এখন একটি ছোট গল্পের মধ্যে জানাবো ভালো মানুষের সাথে কেন খারাপ হয় আর খারাপ মানুষের সঙ্গে ভালো। একদা এক গুরুর দুই শিষ্য ছিল। একজন ছিল ভীষণ ধার্মিক, তিনি সর্বদাই পূজা অর্চনা করতেন, অসহায়দের দান ধ্যান করতেন। অন্যজন মানুষের ধন সম্পদ চুরি করত, অসৎ কাজ করত, নেশা করত।
একদিন দুই শিষ্যই গুরুর কাছে আসে। সেখান থেকে নিজ গৃহে ফেরার পথে ধার্মিক শিষ্যের পায়ে প্রচণ্ড আঘাত লাগে এবং পা থেকে রক্তক্ষরণ হতে থাকে। অন্যদিকে অসৎ শিষ্যটি পথের মধ্যে ধন সম্পদ ভর্তি একটি থলি পায়। এসব লক্ষ্য করে ধার্মিক শিষ্য গুরুকে জিজ্ঞেস করে, হে গুরুদেব, আমি সবসময় ধর্মের পথে থাকি, তাও দুঃখ দুর্দশা কখনোই আমার পিছু ছাড়ে না। এমনকি আজ আমার পায়ে আঘাত লাগলো, কিন্তু আপনার অধার্মিক শিষ্য সর্বদা অসৎ কার্য করে সুখে থাকে, আজ তার প্রচুর ধন সম্পত্তি প্রাপ্তি ঘটেছে। এমনটা কেন হয় গুরুদেব? তখন গুরুদেব বললেন, এ তোমাদের দুজনেরই কর্মের ফল। আসলে তুমি পূর্বজন্মে একজন অধার্মিক ব্যক্তি ছিলে, নানা ধরনের অধর্মমূলক কাজে তুমি লিপ্ত ছিলে, কিন্তু এই জন্মে ধর্মের পথে চলায় তোমার সেই সকল পাপ খণ্ডন হয়েছে। পূর্বজন্মের পাপের কারণে আজ তোমার একটা পা কেটে বাদ দেওয়ার কথা ছিল, কিন্তু ধর্মের পথে চলায় তা তোমার সামান্যতম আঘাত লাগে। অন্য শিষ্যের পূর্বজন্মের ধার্মিক ও শুভ কার্যের ফলে আজ তার রাজ্য হওয়ার যোগ ছিল, কিন্তু সে নানা রকম অধার্মিক কাজে লিপ্ত হওয়ায় সমস্ত পুণ্য খণ্ডন হয়েছে আর তার কেবলমাত্র সামান্যতম অর্থপ্রাপ্তি ঘটেছে। তাই সর্বদা ধর্মের পথে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।